গোলমাল করছে কেন? তো এখন বসেছি হচ্ছে যে মেলা থেকে কি কি কিনেছি সেটা দেখাবো বলে। এখনও যদিও সব কিছু কেনা হয়নি, মানে আর কিছু বাকি আছে। ঠিকঠাক হচ্ছে ভিডিও? আচ্ছা হোক।
পারফেক্ট।
এই যে দুটো টপ কিনেছি, এই যে এগুলো ওই 25 টাকা করি।
আর
আর হ্যাঁ, গাছগুলো চুরি করে এনেছি, ওই যেদিনকে এতে গেছিলাম, ওই বিচে গেছিলাম।
গাছগুলো চুরি করে এনেছে। এই গাছ চুরি করে লাগালে নাকি ভালো হয়।
না, এই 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 ধরনের গাছ, মানে এইগুলো ইনডোর প্ল্যান্ট যেগুলো, এই ধরনের গাছ চুরি করে লাগানোর মজা আলাদা, এইটা হচ্ছে কথা।
হুম।
আমাকে দেখা যায়নি তো। আচ্ছা, এই একটা, এই গাছটা আছে, নিয়ে এসেছিলাম এ থেকে, মানে আমাদের হলদিয়া থেকে নিয়ে এসেছিলাম। আর এই যে এই গাছটা, এটা জানি না হবে কি না, এটা তো আমার শিকড়টা ওঠেনি, এবারে জলে দিয়ে রেখেছি, যদি শিকড় গজায় তো ভালো।
মাটিতে দিতে হবে, মাটিতে দিতে হবে।
এইটা নিয়ে এসেছি। এইটা হচ্ছে যে ওই একটা ব্রাশ পেস্ট আর টুথপেস্ট আর ব্রাশ রাখার জন্য স্ট্যান্ড আছে একটা।
ছিল আগে। হুম।
এবার ওটাতে হচ্ছে যে সেটা দেখতে বেশ সুন্দর। আর ওটা হচ্ছে যে একটা ফুল নিয়ে এসেছি, ওই ফুলটা ওর মধ্যে রাখবো বলে, ওইখানটা রাখবো বলে, তো ওই জন্য ওইটা ফুলদানি করবো, আর এইটা হচ্ছে ব্রাশ থাকবে বলে নিয়ে এসেছি। আর এটা ওই এমনি ঝুড়ি টাইপের ঢাকনা দেওয়া আছে ফুল টুল ঠাকুরের তোলার জন্য। আর একটা এরকম
বাড়িতে পেতলের ফুলের ঝাড়িগুলো আছে, সেগুলো একটা নিয়ে আসলে কাজে।
সেইগুলো এনে লাভ নেই। আর এইটা একটা ট্রে, এগুলো এই ঠাকুরের কাছে রাখবো বলে, জিনিসপত্রগুলো থাকবে বলে। এই তিনটে জিনিস, মানে এখানে এরকম দোকান বসেছে, তিনটে জিনিস, মানে যা অনেক কিছু আছে হরেক মাল টাইপের। এবার তিনটে নিলে 10, ওই 100 টাকা, 10 টাকা বলছি, তিনটে 100 টাকা, এই তিনটে 100 টাকা।
এখানে 10 টাকা 10 টাকা হরেক মালও আছে।
হ্যাঁ, আর এই ট্রেটা ওই এমনি ট্রে, রান্নাঘরের ট্রে, এটা 100 টাকা দাম। আর হচ্ছে যে এইটা তো ওই বাসন টাসন, এবারে গিয়ে মানে এসছি যখন এত বাসন নিয়ে চলে এসছি, ওই জন্য আর বাসন রাখার যে র্যাকটা কেনা ছিল তাতেও সব ধরছে না আর কি, তো ওই জন্যে আবার এই র্যাকটা কেনা হলো।
$2।
এটা যেগুলো কম লাগবে সেগুলো থাকবে।
এক দর।
আচ্ছা, এবার হচ্ছে মেন জিনিস, যেটা আমি অনেকদিন আগে থেকে ভেবে রেখেছিলাম কিনবো। আমাদের সেখানে তো হয়, মানে ক্ষুদিরাম মেলাতে, কিন্তু সেখান থেকে তো নিয়ে আসা সম্ভব নয়, তো সেই জন্যে আমি বলেছিলাম যে এখান থেকে এটা কিনবো। ছেড়ে দিই,
ধরো তুমি এতক্ষণ কথা বললে ভিডিওতে হলো না, তখন কি হবে?
কী হবে তোমাকে ধরে দেবো। আচ্ছা, এইটা হচ্ছে যে স্ট্যান্ড,
হ্যাঁ হ্যাঁ।
ঠিকঠাক বসছে তো, মানে এটা পেপারটা দেওয়া আছে বলে একটু অসুবিধা হচ্ছে।
হুম, বসবো। হুম
পেপারটা থাকতো, পেপারটা থাকলেও ভালো।
হুম।
এটা হচ্ছে স্ট্যান্ড, ওই কর্নার ফুলদানি যেগুলো হয় ফ্লাওয়ার ভাস, ওইটা।
অনেকগুলো, মানে এখানে ফুলের দোকান এত বসেছে, গোটা দশে বসে যাবে মনে হয়, আরও বেশি ফুলের দোকান, অনেক অনেক।
হুম। কি? হ্যাঁ, 10 থেকে 12টা।
আচ্ছা, অনেক ধরনের ফুল আছে।
প্লাস্টিক।
ফুল দেখে দেখে কী ফুল নেবো কী ফুল নেবো, মানে অর্কিডটা সব থেকে পছন্দ হয়েছিল। অর্কিডগুলো দারুণ, সেগুলো এক একটা স্টিকের দাম বলছে 300-400 টাকা করে এক একটা স্টিক।
400, 400 টাকা।
তারপরে এই পদ্মটা নিয়েছি, এটাও খুব সুন্দর।
খোলো না, খোলো না সব, খোলো খোলো।
খুলবো না? হ্যাঁ,
পলিথিন পেপারগুলো সরিয়ে দাও।
এই যে একটু এ করো,
না না, পুরোটা ওপেন করো, ওতে তুমি তো বসাবে।
কাছ থেকে দেখো না ফুলটা,
হুম।
নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
হুম, খোলো না সবটা, পাতাগুলো খোলো।
পাতাগুলোতে গার্ডার দেওয়া আছে।
গার্ডার।
এই যে,
এটা স্টোরিটা বলো কাল দোকানে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। এবারে অনেকগুলো দোকান, এরকম ফুলের দোকান দাম জিজ্ঞাসা করা হচ্ছে। তারপরে একটা দোকানে যাওয়া হয়েছে, তারপরে সেখানে এটা পছন্দ হয়েছে, তারপরে দামও একটু, আর এখানে প্রত্যেকটা দোকানই বেশ নিজেরাই বলছে যে কত দেবে বলো, কত দেবে বলো, এরকম বার্গেনিং করতে দিচ্ছে আর কি। তারপরে সে হঠাৎ করে কী হয়েছে, ফোনে না কিসে মনে বাংলায় কথা বললো, যাই হোক তারপরে বললো বাঙালি, তারপরে বললো যে বাঙালি, তারপরে এগোলো আর কি। তাহলে অনেক,
যা দাম দর হয়েছিল তার থেকে আরও 50 টাকা কম করলো, মানে ফাইনাল যা রেট হয়েছিল তার থেকে আরও 50 টাকা।
হ্যাঁ একটু কমে, হ্যাঁ একটু কমে দিয়েছে। যাই হোক আমি খুলবো, রাখার সময় খুলবো।
পলিথিনগুলো খুলে দাও না।
এই যে এটা অনেকটা বড় আছে, এটা কাটতে হবে।
হুম, লম্বা আছে, ওইটাকে ফোল্ড করে, না কাটতে না, ওরা ফোল্ড করে ঢুকিয়েছিল, এক চাকর মতো রেখে ফোল্ড করে ওটা ঢুকিয়েছে।
আচ্ছা ফোল্ড করবো। আচ্ছা এটা তো অনেকটা বড়, এই এতটা রাখতে হবে।
হুম হুম।
কেমন লাগবে কি জানি, দেখছি ওখানে রেখে সাইজ করে দেখতে হবে।
হ্যাঁ, ওটা। হুম
ভালোই লাগবে, ফুলের কালারটা বেশ ভালো লেগেছে। এটা একটুখানি এরকম এ করতে হবে, ঠিকঠাক করে সাজাতে হবে।
হুম, ইংড়ি বিংড়ি করতে হবে একটু।
এইটার দাম কত নিল?
270, 400 টাকা থেকে 270।
আচ্ছা এটা আর এইটা, এই ফুলটা নিয়েছি। ওই যেটা বললাম না, ওখানে আমাদের যেটা টুথপেস্ট ব্রাশ রাখার যে স্ট্যান্ডটা আছে, ওটা বেশ দেখতে সুন্দর বলে ওইটা এরকম ফুলদানি করবো না, ওর মধ্যেই ফুলটা রাখবো বলে এই ফুলটা নেওয়া হয়েছে। তো এইগুলো না আরও কিছু কিনেছি, আর দুটো নেল পালিশ কিনেছি, আর আমার হাতের একটা ওই কী বলে ওটা ব্রেসলেট টাইপের, আর মাথা দুটো ছোটো ছোটো ক্লিপ। আরও কিছু টুকটাক কেনার আছে, তো সেগুলো কিনবো পরে, তখন দেখিয়ে দেবো। তো এইগুলোই হচ্ছে মেন কেনাকাটা।
হুম,
তো চলো এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর এইটার দাম কত? এটা 400 বলেছিল, 200 নিয়েছি।
400 থেকে এসে 200-তে,
এটা 200 টাকা, আর এটা হচ্ছে তোমার, হ্যাঁ টোটাল তোমার,
270 টাকা। অন্যান্য দোকানে 350 টাকা নিচে কেউ নামেনি, ওই দোকানটা
ভালো লেগেছে বেশ।
320, আবার বাঙালি বলতে 270 হলো।
হ্যাঁ
হ্যাঁ, একগাল হাসি হাসছে দেখ কেমন।
তো চলো,
তাকে আবার বলে এসছে আরও লাগবে তোমার দোকান থেকে নেবো।
হ্যাঁ নেবো তো, ওই যে যেগুলো দেয় এরকম ফুল ঝোলে না হ্যাঙ্গিং, ওরকম একটা নেওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দেখলাম যে অন্যান্য দোকানের থেকে ওখানে একটু কম দামও বলছে ওরা।
তো সবাই যেটা আমাদের বাঙালি ঘরে একটা অন্য নাম দেওয়া উচিত।
তাদের আবার আবার ভিডিও করা হয়েছে, তাদের ইউটিউবে দেওয়া।
হ্যাঁ, এই হচ্ছে যে কেনাকাটা মেলা থেকে আপাতত।
হুম। হুম।
আচ্ছা, মেলা থেকে বলেছিলাম যে আরও কিছু জিনিস কেনা বাকি আছে, তো সেগুলোই ভিডিও করতে বসেছি এখন। তো এরকম কয়েকটা এই যে ওই জিনিসপত্র রাখার জন্যে কৌটো কেনা হয়েছে, মানে এরকম কৌটো আরও দুটো আছে, মানে এই তিনটে কৌটো এরকম আর এইটা, এগুলো 100 টাকা নিয়েছিল। আর এই কৌটোটা নেওয়া হয়েছে, এইগুলো ওই জিনিসপত্র রাখার জন্য, ওগুলো তো এখন আছে রান্নাঘরে, ওগুলো আমি আর আনিনি, এইটা নেওয়া হয়েছে। তারপর হচ্ছে যে এই যে এটাও তোমার ওই চামচ টামচ রাখার জন্য এইটা একটা স্ট্যান্ড, আর এই ঘরের সংসারের জিনিস আর কি। আর এটা হচ্ছে যে বোতল পরিষ্কার করার ব্রাশ। আর নিয়েছি যে কানের তিনটে, এই দুটো ক্লিপ আগের দিনই নিয়েছিলাম, দেখানো হয়নি। এগুলো 10 টাকা করে স্টোন বসানো, এটা বেশ ভালো লেগেছে। আর হচ্ছে যে তিনটে এরকম কানের নিয়েছি, এগুলো হচ্ছে তিনটে নিলে 100 টাকা, মানে 100 টাকায় তিনটে দেবে আর কি। এই যে এরকম একটা, এই দুটো আমার পরা হয়ে গেছে, আর এইটা এখনও পরা হয়নি, তিনটে 100 টাকা। আর এইটা নেওয়া হয়েছে, এইটার সঙ্গে হচ্ছে একটা টপ নিয়েছিলাম, এই যে এই টপটা, এটাও আমার পরা হয়ে গেছে, ইয়েলো কালার, এটার সঙ্গে ম্যাচ করে এই কালারটা নিয়েছি আর কি পরবো বলে। এই যে ভালো, এটা দামও বেশি না, 250 টাকা নিয়েছে, কিন্তু ভালো জিনিসটা। এই যে আর যেটা ওই যে দোকানে আগের দিন ফুল নিয়েছিলাম, তো বলে এসেছিলাম যে একটা হ্যাঙ্গিং ফুল নেব, তো সেইটার জন্যে এই যে এইটা, এই স্ট্যান্ডটা আর এর সঙ্গে ফুলটা। দাম কত নিয়েছিল আমার ঠিক খেয়াল নেই, কদিন হয়ে গেছে, 200 টাকা মতো হবে হয়তো দুটো মিলে। এই যে আর কিছু নিয়েছিলাম হচ্ছে যে ওই পাঁপড় বিভিন্ন ধরনের পাঁপড় নিয়েছিলাম, সেগুলো অর্ধেক খাওয়া হয়ে গেছে, ওগুলো দেখাচ্ছি না, কবে কিনেছি আর এতদিন পরে ভিডিও করলে কি আর হয়। যাই হোক, তো এইগুলোই হচ্ছে যে কেনাকাটা ছিল। আরও কিছু কিনেছি কিনা আমার ঠিক খেয়াল নেই, হয়তো আছে, হয়তো এখন মনে করতে পারছি না কি আমি কী কী কিনেছি, সেগুলো সব মানে নিয়ে এসে রেখে ভিডিওটা শেষ করবো বলে সেই জন্য এটা করছি শ্যুটটা। তো চলো, এইগুলি হচ্ছে মেলার কেনাকাটা ছিল। চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ মতন tata.
Bye, see you.